रोम रोम भाइयों,
ये शाम का दिलकश मंजर, ये साहिल और समंदर, कहते हैं।
लाइफ में कुछ अच्छा करो यार।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? চলে গেছি আজকে ডেটিংয়ে। না না, মাঠে না, ভালো জায়গাতেই গিয়েছি। তবে স্কুটিটা নেওয়ার জন্য আমাকে এই মাঠ পার করে যেতে হবে। আর এই পাটের জমিতে হাঁটতে হাঁটতে আমার একটা কথাই মনে পড়ছিল, আমাদের আশেপাশের মানুষগুলো যেমন আমাদের খোঁচা দিয়ে শান্তি পায়, তো এই পাটের গোড়ালিগুলো আমাদের খোঁচা দিয়ে শান্তি পায়। ওই ফিলটা হচ্ছিল আর কি। পৌঁছে গিয়েছি আমি আব্বুর কাছে, আর এই যে আব্বুকে পটিয়ে নিয়ে নিয়েছি চাবিটা। আজকে একটা অন্যরকম ট্যুর হবে, আর আজকের ভিডিওটা ভীষণই মজাদার। কথা দিচ্ছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকলে তুমিও হাসতে বাধ্য হবে। এই যে এখানে আমার আব্বুর স্কুটি, এবার আমরা চললাম। আর আজকের দিনটা ছিল একটু বৃষ্টি বৃষ্টি, একটু মেঘলা, বেশ ভালোই লাগছিল। এরকম দিনে সচরাচর বেরোনো হয় না, তো আজকে বেরিয়ে খুব ভালো লাগছিল আর কি। তো পৌঁছে গিয়েছি আমরা আমাদের প্লেসে। এটা হচ্ছে রিভার ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। ওফ, রেস্টুরেন্টটা এতটা সুন্দর, হয়তোবা আমার ক্যামেরাটায় অতটাও বোঝা যাচ্ছে না, কিন্তু রেস্টুরেন্টটা একটা নদীর পাশে, আর খুবই পছন্দ হয়েছে আমার।
যেহেতু এই রেস্টুরেন্টটা আমার বাড়ির পুরোটাই উল্টো সাইডে, সেই কারণে এটা আগে কখনো দেখিনি, কিন্তু ফার্স্ট টাইম দেখে আমি তো খুবই খুশি। আর এখন একটু আমি ঘুরে দেখার চেষ্টা করছি যে কোথায় বসলে ভালো লাগবে। তা যাই হোক, আমার এই জায়গাটা পছন্দ হয়েছে। আর আজকে আমি এসেছি আমার জুনাইদ পাপ্পা আর ছোটো ভাবির সঙ্গে। তো ও তো ছেলে নিয়ে ব্যস্ত ফটোশ্যুট করতে।
আর এই যে পাশেই দেখো নদীতে হাঁসগুলো খেলছিল। এখন তো সন্ধ্যা, ওদের বাড়ি ফেরার সময়।
ললিপপ আর কোল্ড কফি নিয়ে নিয়েছিলাম, তো বেশ খেতেও খুব সুন্দর ছিল। জায়গাটাও দেখো অসাধারণ।
ডাক্তারবাবু তাড়াতাড়ি আসেন, চেক করতে হবে পেশেন্টকে।
বৃষ্টির কারণে রেস্টুরেন্টের ভিডিওটা আর কমপ্লিট করা হয়নি।
এইভাবে চেক করেন।
কাশি, জ্বর, জ্বর, সর্দি,
এসো।
আমি এখন ঝামেলা করছি, তুমি এসে পুলিশ অফিসার আসবা, সিআইডি অফিসার। এই কি হয়েছে তোমার? এই সে কথা সবসময় ঝামেলা।
হ্যালো পুলিশ অফিসার আমাকে বকা দিচ্ছে। এই যে
স্যার, স্যার আমার কথাটা তো শুনুন, গুলি মারার আগে আমাকে খেতে দেয়নি, বকা দিয়েছে।
হ্যাঁ, দুষ্টু করেছে।
আমি আর দুষ্টু করবো না, ঠিক আছে স্যার।
যা, আমাকেও
কি তোমার সবসময় ঝামেলা,
আমাকে বকা দিচ্ছে।
কথা শুনে না, কথাই শুনে না আমার। আমি বলি কথা শুনে শুনে না, রান্না করে না, কথা শুনে না, কি করবো বলো? মারামারি খেলবো?
যদি তোমার বাড়িতেও এরকম একটা বাচ্চা থাকে তাহলে কমেন্টে নামটা জানিয়ে যাও। তো এভাবে আজকের দিনটা শেষ করলাম।
ঠিক বলেছেন স্যার। আমাকে মারছো না ওকে মারছো?
এইরকম আরও নিত্য নতুন মজাদার ব্লগ পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজাতে ভুলো না। দেখা হচ্ছে কাল সন্ধ্যা 7টায়। বাই।